নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরম করুণা পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি হরিয়ানার যমুনানগরের সোমপাল রানা বলছি। আমি একটি চমৎকার বর্ণনা করছি যা দু হাজার চব্বিশ সালের অক্টোবরে ঘটেছিল। আমি আমার পুরানো গাড়ি বিক্রি করে একটি নতুন গাড়ি কিনতে চেয়েছিলাম। পুরানো গাড়ি বিক্রি হয়ে গেছে এবং মালিকানা ক্রেতার নামে হস্তান্তর করা হয়েছে, কিন্তু কোনোভাবেই আমি প্রাপ্য অর্থ পাচ্ছিলাম না। আমি নতুন গাড়ি কেনার জন্য একটি ঋণের জন্য ব্যাংকে আবেদন করেছিলাম, কিন্তু আবেদনের সমস্ত পদ্ধতি সম্পন্ন করা সত্ত্বেও তিন তিনটি ব্যাংক আমার ঋণের আবেদন প্রত্যাখ্যান করেছে। আমি শ্রী পরমজ্যোতি আম্মা ভগবানের শ্রীমূর্তির সামনে বসে ঋণ মঞ্জুর এবং টাকা ফেরত পাওয়ার জন্য সাহায্য চেয়ে একান্তভাবে প্রার্থনা করেছিলাম। এরপরই আমি আমার পুরনো গাড়ির বকেয়া অর্থ ফেরত পেয়েছি। শ্রী পরমজ্যোতি আম্মা ভগবান আমাকে একজন বন্ধুর কথা মনে করিয়ে দিলেন, যে একটি জাতীয় ব্যাংকে ম্যানেজার হিসেবে কাজ করে। আমি তাকে জানানোর পরে একদিনের মধ্যে আমার গাড়ির ঋণ মঞ্জুর হয়েছিল। আমার দয়াময় প্রভু আমার জন্য শুধুমাত্র একদিনে নতুন গাড়ি পেতে সক্ষম করেননি, বরং বিক্রি করা গাড়ির বকেয়া অর্থ প্রাপ্তিতে সহায়তা করেছেন। জয় বলো ঐশ্বর্য প্রদাতা, চমৎকার প্রদাতা শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের জয়।